দশই ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আজকের দিনে কোন কোন রাশির বন্ধুদের share, forex, crypto, meme coin, oil, gas, gold, silver এবং commodity মার্কেটে ভালো ফল পাবেন সে সম্পর্কে আলোচনা। মেষ রাশির বন্ধুদের ক্ষেত্রে commodity র ক্ষেত্রে ভালো হবে, Crypto কারেন্সি, বিটিসি, ইথেরিয়ামের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে সকাল নটা থেকে বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। তবে এরপরে আপনাদের ক্ষতিগ্রস্ত হতে পারেন শেয়ার, নিফটি এবং bank nifty র ক্ষেত্রে। বৃষ রাশির বন্ধুদের gold, silver, meme coin, doge coin এবং এসএইচআইভিতে ভালো হবে ছটা থেকে বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। Forex, oil, Crypto তে সমস্যা আছে। মিথুন রাশির বন্ধুদের সেরা দিন হতে যাচ্ছে share, I T, India, I T, media, Nifty fifty, Forex এর ক্ষেত্রে ভালো হবে সকাল নটা থেকে বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। Crypto, মিম কয়েনে খারাপ হতে পারে। কর্কট রাশির বন্ধুদের bank nifty তে পুরো পজিশন হোল্ড করতে পারেন। gold এর ক্ষেত্রে ভালো হবে ছটা থেকে দশটা পর্যন্ত সময়। Crypto, oil, Forex এর ক্ষেত্রে ভালো হবে না। সিংহ রাশির বন্ধুদের nifty fifty, শেয়ার, গভর্নমেন্ট এবং পিএসইউ এর ক্ষেত্রে ভালো। gold এর ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে ছটা থেকে বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। তবে Crypto, mim coin এবং Forex এর ক্ষেত্রে ভালো নয়। কন্যা রাশির বন্ধুদের শেয়ার, ফার্মা এবং আইটির ক্ষেত্রে ভালো হবে। Forex এবং commodity র ক্ষেত্রে, কৃষিভিত্তিকের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে নটা থেকে বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। Crypto এবং oil এর ক্ষেত্রে যাবেন না। তুলা রাশির ক্ষেত্রে gold, সিলভার, শেয়ার এবং এফএমসিজি, ফ্যাশনের ক্ষেত্রে ভালো হবে, কিন্তু ছটা থেকে সকালবেলা ছটা থেকে বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত ভালো। Crypto, mim coin, Forex এ যাবেন না। বৃশ্চিক রাশির বন্ধুদের Crypto, বিটিসি, ইথেরিয়াম, oil এবং commodity র ক্ষেত্রে ভালো, সকালবেলা ছটা থেকে দশটা পর্যন্ত সময়টা কাজে লাগাতে পারেন। শেয়ার, নিফটি, bank nifty যাবেন না। ধনুরাশির ক্ষেত্রে share, education, tourism, Nifty fifty থেকে ভালো ফল পাবেন ছটা থেকে বারোটা ছেচল্লিশ মিনিট। Crypto, mim coin, oil এতে যাবেন না। মকর রাশির বন্ধুদের commodity, কয়লা, সিমেন্ট, oil এর ক্ষেত্রে ভালো হবে বারোটা বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান। Crypto, Forex, মিম কয়েনে ভালো হবে না। কুম্ভ রাশির ক্ষেত্রে Crypto, অল্ট কয়েন এবং শেয়ার, টেকনোলজি এবং অ্যাভিয়েশন ক্ষেত্রে ভালো হবে সিক্স ছটা থেকে বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত ভালো। gold, সিলভার, Forex এ যাবেন না। মীন রাশির বন্ধুদের oil, শেয়ার, ফার্মা এবং হসপিটাল সংক্রান্ত ক্ষেত্রে ভালো হবে ছটা থেকে দশটা পর্যন্ত সকালবেলা। তবে Crypto, mim coin এবং Forex এ যাবেন না, ক্ষতিগ্রস্ত হতে পারেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বার্ষিক রাশিফল টোয়েন্টি টোয়েন্টি সিক্সের বড় ভিডিও সময়ের সাথে সাথে কেমনভাবে চলতে হবে সারা বছর সেই সম্পর্কে বিস্তারিত ইনফরমেশন দেওয়া আছে, অবশ্যই দেখবেন, কাজে লাগাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।